হে বন্ধুরা এই ঘটনাটি উনিশশো সালের যখন গ্রিসের স্থানাঞ্চল থেকে কিছু কিলোমিটার দূরেই সমুদ্র থেকে এমন কিছু পাওয়া যেতে চলেছিল যেটা আগত সময়ে আর্কিওলজিস্টদের জন্য ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছিল উনিশশো সালে নিকোলাস ফ্লেমিং নামের একজন মেরিন আর্কিওলজিস্ট গ্রিসের স্থানাঞ্চল থেকে কিছুটা দূরের একটি আইল্যান্ডে যায় যে আইল্যান্ডটিকে সাধারণত অ্যালাফোনিসাস নামে জানা যায় মাঝে মধ্যেই নিকোলাস এই আইল্যান্ডের আশেপাশে সমুদ্রের তলায় নতুন কিছু খুঁজে পাওয়ার আশায় খোঁজ চালাতে যেত কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিবারই তিনি খালি হাতেই ফিরতেন কিন্তু উনিশশো সালে নিকোলাসের জীবন বদলে যেতে চলেছিল আর সেটা কি কারণে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে সমুদ্র থেকে ১৩ ফুটের গভীরে নিকোলাসের নজর এমন কিছু পাথরের উপর পড়ে যেগুলো অন্যান্য পাথরের তুলনায় অনেক আলাদা এবং অদ্ভুত দেখতে লাগছিল এই পাথরগুলোর শেপ রেগুলার প্যাটার্ন অনুযায়ী ছিল অতএব এটা কোনোভাবে

পাথরগুলি কি কারণে রয়েছে কিন্তু পরে নিকোলাস এটা বুঝতে পারে যে সমুদ্রের এই অংশে তিনি কিছু এক্সট্রা অর্ডিনারি জিনিস খুঁজে পেয়েছেন কিন্তু এর আসল সত্যটা জানার ভীষণভাবে প্রয়োজনীয়তা ছিল পরবর্তী দিন নিকোলাস আবার সেই জায়গায় যায় কিন্তু এইবার সে তৈরি হয়েই গিয়েছিল নিকোলাসের সঙ্গে আসা সম্পূর্ণ টিম প্রথমে তো হতবাগী হয়ে গিয়েছিল যখন তারা এখানে দূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন কিছু জিনিস দেখতে পেয়েছিল যেগুলো মানুষের ব্যবহারের জন্য প্রয়োজনীয় মাটির বাসন থেকে শুরু করে বিভিন্ন ধরনের টুলস বিভিন্ন দিকে ছড়িয়ে চিটিয়েছিল শুধু তাই নয় এখানে পাথরের তৈরি বিল্ডিং এর ফাউন্ডেশন এবং পাথরের রাস্তাও দেখতে পাওয়া যাচ্ছিল মানে এটা কোনো ছোটখাটো বস্তি ছিল না বরং এটা সম্পূর্ণরূপে প্ল্যান করে তৈরি করা একটি শহর মনে হচ্ছিল আর এটাও সত্যি যে নিকোলাস কয়েক বর্ষ পুরনো এমন একটি শহরের ধ্বংসাবশেষ খুঁজে বের করেছে যেটা সারা বিশ্বের কাজ থেকে লুকিয়ে সমুদ্রের তলায় ছড়িয়ে চিটিয়েছিল আর এই আন্ডার ওয়াটার সিটি ছবিটাকে পাভলো পেটোরি নাম দেওয়া হয়েছিল যেটা উনিশশো সালের পর হাজারো আর্কিওলজিস্ট এবং রিসার্চারদের ঘুম কেড়ে নিয়েছিল এবার এই পুরো শহরটা কতটা বড় ছিল এখানে বসবাস করা লোকেরা কেমন ভাবে এখানে থাকতো এবং কেন তারা এই এরিয়াতে এত সুন্দরভাবে প্ল্যান করে এই সম্পূর্ণ শহরটাকে বানালো এবং সব থেকে বড় প্রশ্নটি হলো এটা কি সেই আটলান্টিস যেটা প্লেটোর মতামত অনুযায়ী এগারো হাজার বছর আগে ভীষণ খারাপ ভাবে ধ্বংসের শিকার হয়েছিল আর এগুলো সেই সব প্রশ্ন যেগুলো পাবলো পেটরির খোঁজ হওয়ার পর জন্ম নিয়েছিল কিন্তু কয়েক বছর কেটে যাওয়ার পরেও এই সকল প্রশ্নের উত্তর এখনো তেমন ভাবে জানা সম্ভব হয়নি কিন্তু ধীরে ধীরে টেকনোলজির উন্নতি হতে থাকার সাথে সাথে টেকনোলজিকে ব্যবহার করে পাবলো পেটরির ওপর রিসার্চ শুরু করে দেওয়া হয় ইউনিভার্সিটি অফ নাটিংহামের একজন রিসার্চার ডক্টর জন হ্যান্ডারসন টেকনোলজির সাহায্যে এই আন্ডার ওয়াটার সিক্রেট সিটির রিসার্চ শুরু করেন রিসার্চের দরুন এখান থেকে মানুষের ব্যবহারকৃত কিছু জিনিস খুঁজে পেয়েছিল আর সেই সব জিনিসগুলির মধ্যে পাথরের তৈরি এমন একটি হামল দিস্তা ছিল যেটা সাহায্যে গম অথবা ভুট্টা থেকে আটা তৈরি করা হতো ভাঙা চোরা মাটির তৈরি বাসন জায়গায় জায়গায় একসঙ্গে ছড়িয়ে ছিল যেটাকে দেখে এটা মনে হচ্ছিল যে হয়তো এগুলো কয়েক হাজার বছর আগে এখানে বসবাস করা কোনো এক মানুষের রান্নাঘরের আসবাবপত্র ছিল যে পাবলো পেটরিতে মানুষের বসবাস করার চিহ্ন পাওয়া গিয়েছিল সেখানে মৃত মানুষ তাদের নিজেদের চিহ্ন রেখে গিয়েছিল আগে হ্যাঁ এখানে রিসার্চাররা প্রায় পঞ্চাশের কাছাকাছি বিভিন্ন সাইজের কবরও খুঁজে পেয়েছিল গ্রিসের স্থান অঞ্চল থেকে কিছু কিলোমিটার দূরে সমুদ্রের মধ্যে অবস্থিত এই আন্ডার ওয়াটার মিস্টেরিয়াস সিটিতে মানুষের বসবাস করার অনেক চিহ্ন তো পাওয়া গিয়েছিল কিন্তু কেবলমাত্র স্কুবা ডাইভিং এর মাধ্যমেই এই শহরের আসল সত্যতা খুঁজে বের করা যথেষ্ট কঠিন ছিল অতএব এইবার সময় এসে গিয়েছিল টেকনোলজি ব্যবহার করার মানে এবার সোনার স্ক্যানিং করার সময় এসে গিয়েছিল সোনার টেকনোলজি কিভাবে কাজ করে এটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তাহলে এই সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসব কিন্তু তবু এই আপনাদেরকে বিষয়ে একটু ছোট্ট করে বলে দিই সোনার এমন একটি ডিভাইস যেটাকে যখন জলের মধ্যে দেওয়া হয় তখন সেটি একটি বিশেষ ধরনের সাউন্ড ওয়েভ ছাড়ে আর এই সাউন্ড ওয়েভ সমুদ্রের মধ্যে মজুদ থাকা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের সঙ্গে ধাক্কা লেগে রিফ্লেক্ট করে আর তখনই এর রিসিভার রিফ্লেক্ট সাউন্ডের ওয়েবগুলোকে ক্যাপচার করে আর তারপর সেগুলোকে নিয়ে কম্পিউটারের সাহায্যে একটি থ্রি ডি মডেল তৈরি করা হয় ঠিক তেমনভাবে পাবলো পর একটি পেটোরির মডেল তৈরি করা হয় এই মডেলটি পাবলো পেটোরির সেই সব সত্যগুলোকে বের করে এনেছিল যেগুলো কেবলমাত্র স্কুবা ডাইভিং এর মাধ্যমে জানা কোনোভাবেই সম্ভব হতো না থ্রি মডেলের মাধ্যমে ডুবে যাওয়া শহরের দৃশ্য দেখতে পাওয়ার পর এই মডেলটিকে বিশ্বাস করা খুবই কঠিন হয়ে পড়েছিল জল যেটা এতদিন পর্যন্ত এই শহরের রহস্য লুকিয়ে রেখেছিল সেটা এই স্ক্যানিং এর মাধ্যমে সরে যায় এবং সবকিছু পরিষ্কার দেখতে পাওয়া যায় এখন আপনারা যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেই বিল্ডিং এবং ফাউন্ডেশন যেগুলো সেই সময় এখানে বানানো হয়েছিল এর মধ্যে ছোট ছোট ঘরের সাথে সাথে বড় বড় বিল্ডিং ও ছিল আর এই বড় বিল্ডিং টি হয়তো এই শহরের কোনো অ্যাডমিনিস্ট্রেশন অফিস অথবা এখানকার কোনো লিডারের ঘর ছিল বিল্ডিং এর মাঝে থাকা এই খালি জায়গাটা হয়তো কোনো প্লে গ্রাউন্ড মার্কেট ছিল কিন্তু সব থেকে অবাক করার বিষয় এটাই যে এখানে প্রতিটি ঘর একটা প্রপার প্যাটার্ন অনুযায়ী তৈরি করা ছিল যেমনটা আজকাল মডার্ন সিটিতে হয়ে থাকে মানে এই অদ্ভুত মিস্টিরিয়াস আন্ডারগ্রাউন্ড সিটিটি মানুষের এমন এক সিভিলাইজেশনের হাতে ছিল যেটাকে ভীষণ ডেভেলপড মনে করা হয় এবং সেখানকার মানুষ ভীষণই ডিসিপ্লিন মানতো এই বিল্ডিং এর ফাউন্ডেশন প্রায় কুড়ি একর এলাকা জুড়ে ছড়িয়েছিল এরপর অনেক রিসার্চের মাধ্যমে জানা যায় যে এখানে প্রায় পাঁচ হাজার জন মানুষ বসবাস করত কিন্তু প্রশ্ন এটাই যে এখানে কোন লোকেরা বসবাস করত পাবলো পেটোরির সাইট থেকে রিসার্চাররা যে মাটির তৈরি পাত্রগুলো পেয়েছিল সেগুলোর কার্বন ডেটিং এর মাধ্যমে জানা যায় যে এগুলো আজ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো এবার যেহেতু এর প্রমাণ অন্যান্য জায়গা থেকে আগেও অনেক পাওয়া গিয়েছিল যে মাটির তৈরি বাসন ব্রঞ্জ এজে বানানো হতো এই কারণে রিসার্চাররা এটা শিওর ছিল যে পাবলো পেটোরির এই শহর সাড়ে পাঁচ হাজার বছর আগে জলের ওপর অবস্থিত ছিল এই সময়টা মানুষদের জন্য একটা বিশেষ সময় ছিল আর এই সময়ে মানুষ পাথরের তৈরি ঘর বানাতো কম্পিউটার গ্রাফিক্স এর মাধ্যমে রিডিজাইন করা হয়েছিল তখন সেটা কিছুটা এই রকম দেখতে লাগছিল সাড়ে পাঁচ হাজার বছর পর ডিসকভার করা এই আন্ডার ওয়াটার সিক্রেট শহরটির অ্যাকচুয়াল ছবি এই প্রথমবার দেখা গেছিল এই ডিজাইন দেখে বোঝা যায় চারিপাশে সমুদ্র দ্বারা আবৃত একটি আইল্যান্ডকে কে প্রপার ডিজাইন করে একটা ডিজাইন দেওয়া হয়েছিল কিন্তু এমন একটা লোকেশন এবং এমন প্ল্যানিং করে এই শহরটি এখানেই কেন বানানো হলো এর পেছনেও একটি রহস্য রহস্য আর এই বসবাস করা লোকেদের সম্বন্ধে এমন তথ্য দিতে চলেছিল যেটা সবাইকে অবাক করে দিয়েছে পাবলো পেটোরির ম্যাপ এমন লোকেশনে ছিল যে সেইখান থেকে পুরো পৃথিবীতে বাণিজ্য করা সহজ ছিল মানে এই জায়গাটিকে বিশেষ করে এই কারণেই বাছাই করা হয়েছিল যাতে এখানে বসবাসকারী লোকেরা খুব সহজেই বাণিজ্য করতে পারে জলের নিচে থাকা ধ্বংসাবশেষ থেকে এমনও কিছু জিনিস পাওয়া গিয়েছে যেটা থেকে এটা বোঝা সম্ভব হয় যে পাবলো পেটরি সেই সময় ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে কাজ করত আর সেটাও আবার কাপড়ের সময় যখনই কাপড় বানানো হতো তখন সুতোর শেষ প্রান্তে সামান্য ওজনের পাথর ঝোলানো হতো যাতে সুতোগুলো কুচকে না যায় এই পাথরগুলোকে লুম বলা হয় আর এই ধরনের লুম কয়েক হাজারেরও বেশি সংখ্যায় পাবলো পেটোরির লোকেশনে পাওয়া গিয়েছিল অতএব এটা থেকে এটাই প্রমাণ হয় যে এই শহরে পাঁচ বছর আগে বসবাসকারী মানুষেরা এখানে কাপড় তৈরি করে পুরো বিশ্বে এক্সপোর্ট করত মানে এটা বলা ভুল হবে না যে পাবলো পেটোরি সেই সময় এক্সট্রা অর্ডিনারি ব্যস্ত শহর ছিল কিন্তু এই শহরে এমন কি বিপদ আসলো যেটার কারণে কয়েক ফুট জলের তলায় এই শহরের ধ্বংসাবশেষ রয়ে গেছে রিসার্চারদের মতে পাবলো পেটোরি থেকে পাওয়া এইসব ধ্বংসাবশেষ গুলো এটা পরিষ্কার ইশারা দিচ্ছিল যে এখানে এমন কিছু ঘটেছিল যেটা এক রাতের মধ্যেই এই শহরকে ধ্বংস করে দিয়েছিল যদি এখানে এখানে জলের স্তর বাড়তে তাহলে এখানকার লোক অনেক আগে থেকেই তাদের জিনিসপত্র নিয়ে এখান থেকে চলে যেত সেই সব জিনিসের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে যেগুলো মানুষের দৈনন্দিন কাজে আসে যেটা থেকে এটা প্রমাণ হয় যে এখানে বসবাসকারী লোকেরা এখান থেকে বের হয়ে যাওয়ারও সময় পায়নি পাপলো পেটরি হয়তো ভয়ঙ্কর ভূমিকম্পের শিকার হয়েছিল যে কারণে এই শহর জমি জলের নিচে নেমে যায় এবং এই শহরের চিহ্ন মুছে যায় কিন্তু এত কিছুর পরেও একটা প্রশ্ন এখনো থেকেই যায় যে পাবলো পেটোরই কি সেই আটলান্টিস যেটার সম্বন্ধে দু বছর আগে প্লেটো বলে গিয়েছিল এটা যদি সেই আটলান্টিস না হয়ে থাকে তাহলে এগারো হাজার বছর আগে ধ্বংস হয়ে যাওয়া সেই আটলান্টিস কোথায় গেল যেখানে প্লেটোর মতামত অনুযায়ী এমন মানুষ বসবাস করত যাদের কাছে এমন কিছু এক্সট্রা অর্ডিনারি শক্তি ছিল যার কারণে তার নিজেদেরকে ভগবান ভাবত সর্বশেষে থ্যাঙ্কস ফর ওয়াচিং আপনারা যদি সিনেমার ব্যাখ্যা দেখতে পছন্দ করেন